আমার সাদা গাধাটা রাত্রেবেলা একদমই ভাত খেতে চায় না। ওর ধারণা সন্ধ্যার পর ভাত খেলে মানুষ মোটা হয়ে যায়। গাধাটাকে অনেকদিন ধরেই বলছি সে যেন আমার হলেও হতে পারে বিলাতি শাশুড়ির কাছ থেকে তাদের পারিবারিক রেসিপির বইটি আমার কাছে এনে দেয়। এতদিন পরিশ্রমের ফলস্বরূপ আজকেই রেসিপি বইটি আমার হাতের কাছে পেলাম। হয়েছে কি, আজ আমার হলেও হতে পারে বিলাতি শাশুড়ি তার বান্ধবীদের নিয়ে আমাদের শহরে এসেছিল। গাধাটা আবার আমাকে ওনাদের সাথে দেখা করতে নিয়ে গিয়েছিল। ওনারা আবার একটি বিলেতি রেস্তোরাঁয় ব্রাঞ্চ করতে গিয়েছিলেন। ওই যে আছে না সাদা বিলেতিরা যেখানে ছাইপাশ খায়, ওই রকম একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখি আবার এক বিব্রতকর পরিস্থিতি। কাছে এসে দেখলাম আমার হলেও হতে পারে বিলেতি শাশুড়ির পাশে কিছু সুন্দরী তরুণী বসে আছেন। গিয়ে শুনলাম ওই সুন্দরী তরুণীরা নাকি আমার হলেও হতে পারে বিলেতি শাশুড়ির বান্ধবীদের ছেলে মেয়েদের প্রেমিকারা। ওনারা আবার সবাই সাদা। সেখানে কিনা তার ছেলে নিয়ে গিয়েছে এক বাংলাদেশি নাকবোচা। কিন্তু আশ্চর্যজনকভাবে সবাই আমাকে খুব স্বাভাবিকভাবেই নিল। খাওয়া দাওয়া শেষে আমার হলেও হতে পারে বিলেতি শাশুড়ি আমাকে কাছে ডেকে নিয়ে বলল, তোমাকে আমার ভীষণ ভালো লেগেছে, এই নাও তোমার হাতেই তুলে দিলাম আমাদের পারিবারিক রেসিপির বইটি। আমার ছেলেটাকে এখান থেকে ভালো মন্দ রান্না করে খাইও। এক হাতে সদ্যপ্রাপ্ত বিলেতি রেসিপির বই আর অন্য হাতে আমার সাদা গর্দভকে নিয়ে আমি বাসায় ফিরে এলাম।